দেখুন, পুরো জায়গাটা ক্রিমিনালদের হাতে চলে গেছে। ব্যারাকপুর শুধু নয়, সারা বাংলা। আপনি ব্যারাকপুরে পুলিশের ভূমিকাটা কি দেখেন? এখানে জুয়া, এখানে ড্রাগ বিক্রি করা, এখানে ফিশিং করা, এখানে কল সেন্টার চালানো, এখানে সব কিছু চলছে। আর কার তত্ত্বাবধানে চলছে? এখানকার পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে চলছে। পুকুর ভরাট পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে, আজ কল সেন্টার পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে, থানার ওসিদের তত্ত্বাবধানে। এখানে বাকিটা কি আছে? ঘর বাড়ি পাঁচটা ভেঙেছে, পাঁচ পঞ্চাশটা ভাঙা ভাঙবে, ঘাবড়াচ্ছেন কেন আপনারা? এখানে কোনো লোক, কোনো হিন্দু এখানে বাঁচতে পারবে না তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে। আর পাতুলিয়া পুরোপুরি ওখানে জেহাদিদের দখলে চলে গেছে।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব দাদা পাতুলিয়াতেও?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সব তৃণমূলের সরকারিভাবে তৃণমূলে যারা হিন্দু লোক আছেন তাদেরকে মা মেরে দাবিয়ে রাখার জন্য সব চক্রান্ত চলে। এটা অফিসিয়াল সিস্টেম চালানো হচ্ছে।